পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান এবং তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশান আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই চ্যাপ্টারে আমরা গ্রুপ এ অর্থাৎ এডুকেশান ইন মডার্ন ইন্ডিয়ার অর্থাৎ ইউনিট ওয়ানের থার্ড চ্যাপ্টার যে ভারতীয় শিক্ষা কমিশন এর যে তৃতীয় পার্ট দ্বিতীয় পার্ট, এই দ্বিতীয় পার্ট নিয়ে আমরা আলোচনা করব। ঠিক যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে আমরা কিন্তু সেইভাবেই এগিয়ে চলেছি। তোমরা জানো আমরা এই পড়ার বিষয়ের পক্ষ থেকে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান নিয়ে আলোচনা করি, যেগুলো তোমাদের থার্ড সেমিস্টারে পরীক্ষায় আসতে পারবে। ইতিপূর্বে তোমরা দেখেছো আমরা ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে যে নোটস বা সাজেশান দিয়েছি কী পরিমাণে কমন এসেছে। কাজেই তোমরা আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটাকে দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। তোমরা জানো যে সেকেন্ড সেমিস্টার স্কুল কোশ্চেন করলেও আমরা যে সেকেন্ড সেমিস্টারের সাজেশানগুলো দিয়েছি সেগুলো প্রায় প্রত্যেকটা স্কুলেই এসেছে, অর্থাৎ যে যে কটা লিখতে করার কথা তার মধ্যে কিন্তু অবশ্যই আছে। কাজেই দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যতটুকু প্রাপ্ত হয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। যদি তার মাধ্যমে তোমাদের কোনো উপকার বা ভালো হয় তাহলে সেটাই আমাদের কিন্তু পুরস্কার বা প্রাপ্তি। আর যদি ভালো লাগে আরেকবার বলছি, চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো এবং কোনো যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই জানিও। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলেছে যে মার্কস ডিভিশনটা ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে মার্কস ডিভিশনটা যেভাবে বলেছে সেটা হলো, দেখো তোমরা জানো পঞ্চাশ নম্বর পরীক্ষা দিলেও লেখা পরীক্ষা চল্লিশ নাম্বারের দেবে। এর মধ্যে এই চল্লিশ নাম্বারের লেখা পরীক্ষা দেবে সেটা তোমরা বাইরের স্কুলে দেবে, ঠিক যেভাবে মাধ্যমিক দিয়েছো। আমি আর কথা বাড়ালাম না। অর্থাৎ বাইরের স্কুল, বাইরের শিক্ষক শিক্ষিকাগণ গার্ড দেবেন, বাইরে বোর্ড প্রশ্ন করবে এবং বাইরে খাতা দেখা হবে এবং রেজাল্ট বেরোবে, ঠিক যেমন মাধ্যমিক হয়েছিল। এই ফর্টি নাম্বারের মধ্যে ফিফটি পার্সেন্ট খুব সোজা কোশ্চেন হবে, অর্থাৎ টোয়েন্টি মার্কস। চল্লিশ নাম্বারের মধ্যে থার্টি পার্সেন্ট একটু কঠিন হবে, সেটা কঠিন বলা যায় না, অর্থাৎ বারো মার্কস। এই বত্রিশ নাম্বারটা হচ্ছে আমাদের প্রথম টার্গেট। তোমরা দেখবে যেগুলো আমরা লিখেছি সেগুলো স্টার দেওয়া আছে। ভিডিওটা একটু লং হয়ে গেলে একটু শোনো, কারণ অনেক কিছু ইনফরমেশান আছে। এগুলো যদি তোমরা ফলো করে চলো তাহলে অন্যান্য ক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই সাহায্য হবে। এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট এটা একটু কঠিন হবে, অর্থাৎ আট নম্বর। আমরা যেগুলো স্টার দিয়েছি দেখতে পাবে সেগুলো কিন্তু এই বত্রিশ নাম্বারের মধ্যে পড়ে, অর্থাৎ আর যদি সবগুলো পড়ো আশা করি কিন্তু অবশ্যই কমন পাবে। তা চলো আর কথা না বাড়িয়ে চলো শুরু করি। আমরা ইতিপূর্বে এই গ্রুপ এর থার্ড চ্যাপ্টার ভারতীয় শিক্ষা কমিশনের প্রথম পার্টটা দিয়েছিলাম, সেখানে আমরা চল্লিশটা কোশ্চেন দিয়েছিলাম। এরপর আমরা চল্লিশের পর থেকে শুরু করছি, দেখে নাও।
একচল এসইউপিডাব্লিউ পশ্চিমবঙ্গের মাধ্যমিক পর্ষদের কর্মশিক্ষার সাথে যুক্ত, তোমরা দেখে লিখে নেও। আইটিআই এর পুরো নাম হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। আইআইটি পুরো নাম হলো ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি। পরেরটা হচ্ছে চুয়াল্লিশ হচ্ছে এনসিটি এর পুরো নাম হলো National Council for Teacher Education. এবং পঁয়তাল্লিশ নার্সারি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন মার্গারেট ম্যাকমিলান, র্যাচেল ম্যাকমিলান। তারপর দেখো ছেচল্লিশটা মন্তেশ্বরী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন মাদান মন্তেশ্বরী উনিশশো সাত সালে। তোমরা কিন্তু প্রত্যেকে একটা আলাদা খাতা করবে, সেই খাতার মধ্যে পরিষ্কার করে লিখবে এবং একটু হয়তো লেখাটা বুঝতে অসুবিধা হতে পারে, যেহেতু হাতে লিখেছে বুঝতেই পারছো। তা তোমরা এগুলো খাতায় লিখে ভালো করে মুখস্থ করো এবং পরীক্ষায় কিন্তু অবশ্যই কাজ দেবে। এবং অবজেক্টিভটা রোজ কিন্তু রিভাইজ দিতে হয়, অর্থাৎ রোজ প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা চ্যাপ্টার যখনই সময় পাবে কিন্তু রিভাইজ দেবে। কারণ এইভাবে যদি তোমরা পড়ো, কারণ ভবিষ্যতে যে চাকরির পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষা, সেগুলো কিন্তু তোমাদের এই এমসিকিউর উপরে নির্ভর হয়। এইভাবে যদি তোমরা পড়াশোনা করো তাহলে দেখবে পরবর্তীকালে কিন্তু তোমাদের খুব সাহায্য হবে। কারণ পরে তোমরা বুঝতে পারবে যে আমরা এই যে প্রথাগত শিক্ষা শিখছি তার সাথে কিন্তু চাকরির পড়াটা অনেক আলাদা। কিন্তু তোমরা হচ্ছে সেই ব্যাচ, প্রথম ব্যাচ যারা কিন্তু এইভাবেই তোমরা চাকরির পরীক্ষা দেবে এবং এই অর্থে তোমরা কিন্তু ক্লাস ইলেভেন থেকে এই বিষয়ে কিছুটা হলো জ্ঞান পেয়ে আসছো, যেটা পরবর্তীকালে কিন্তু তোমাদের অনেক সাহায্য করবে। কাজেই অবজেক্টিভ পরীক্ষা হচ্ছে এমন একটা জিনিস, পুরো হঠাৎ হান্ড্রেড পারসেন্ট মার্কস পাবে আর না হলে কিন্তু কিছুই পাবে না। কাজেই কোনো ভুলের কিন্তু কোনো অপশান নেই, ভুল হলেই শূন্য। কাজেই তোমরা কিন্তু অবজেক্টিভগুলো রোজ রিভাইজ দেবে এবং কোনো অসুবিধা হলে বা কোনো কিছু দরকার হলে অবশ্যই আমাদের জানাবে এবং আমরা কিন্তু প্রয়োজন মতো অবশ্যই তোমাদের সাহায্য করব। দেখো সাতষট্টি নাম্বারটা, প্রাক বুনিয়াদি ও মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থার সংমিশ্রণে দেখা যায় বাল শিক্ষা মন্দির। আটষট্টি, সরকারি তরফে অঙ্গনওয়াড়ি হল প্রাক প্রাথমিক বিদ্যালয়ের অন্যতম উদাহরণ। ঊনসত্তর, সাধারণ শিক্ষা ও বৃত্তিমুখী কারিগরি শিক্ষার সমন্বয় হলো পূর্ণাঙ্গ শিক্ষা। সত্তর, প্রাথমিক শিক্ষক শিক্ষণের অন্যতম সংগঠন হলো পিটিটিআই, ব্র্যাকেটে দেখো পুরো নামটা লেখা আছে প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট। অনেক সময় এই কোশ্চেনটা পিটিআই ফুল ফর্ম কি। একাত্তর, ভারতীয় জাতীয় শিক্ষানীতি কোঠারি কমিশনের সুপারিশের ভিত্তিতে রচিত হয়।
একাত্তরেরটা দেখছো, প্রথম ভারতীয় প্রথম জাতীয় শিক্ষানীতি কোঠারি কমিশনের ভিত্তিতে রচিত হয়েছিল। বাহাত্তর, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমরা বারবার বলছি যেগুলো স্টার দেওয়া। নিরক্ষরতা দূরীকরণের জন্য প্রয়োজন সকলের জন্য শিক্ষা। তিয়াত্তর, সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার উল্লেখ আছে। চুয়াত্তর, কোঠারি কমিশনের শিক্ষা প্রশাসনের সর্বভারতীয় স্তরে পরীক্ষার একটি প্রবর্তনের সুপারিশ করেছে আইইএস। আমরা একটু অধ্যায়গুলো শেষ হয়ে গেলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মডেল কোশ্চেন সেট পেপার দিয়েছে সেগুলো আমরা উত্তর করে দেবো। ইতিমধ্যে আমাদের কাছে পাঁচ ছটার মতো এসে গেছে, কিন্তু আমরা এখনই করতে চাইছি না, কারণ একটু শেষ না হলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। কাজেই তোমাদের যদি এই গুরুত্বপূর্ণ অবজেক্টিভগুলো লাগে বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মডেল সেট পেপারের উত্তর তোমাদের প্রয়োজন হয়, তবে অবশ্যই চ্যানেলটা লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো, কারণ আমরা এখন থেকে অলরেডি শুরু করে দিয়েছি। আমরা উচ্চ মাধ্যমিকে যেইভাবে কোশ্চেন আসতে পারে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন, আমরা ঠিক সেইভাবেই আলোচনা করছি, ঠিক সেইভাবে তোমাদের দিশা বা পথ নির্দেশ করার চেষ্টা করছি। দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আমরা তোমাদের যতটুকু পারছি সাহায্য করার চেষ্টা করছি। এতে যদি তোমাদের ভালো লাগে বা উপকৃত হয় তা সেটাই কিন্তু আমাদের পুরস্কার। যদি ভালো লাগে আরেকবার বলছি, চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো, এবং ভালো লাগলে বন্ধুদেরও শেয়ার করো। এবং তোমাদের যদি কোনো সাজেশান থাকে বা কী করলে ভালো হয় বা কোনটা প্রয়োজন সেটাও আমাদের জানিও, তাহলে আমরা উপকৃত হব, আমরা আরও সমৃদ্ধ হব। কারণ তোমাদের প্রয়োজনটাই কিন্তু আমাদের বোঝা দরকার বা উচিত। যাই হোক, পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। আমরা এই চ্যাপ্টারটা শেষ করে দিলাম, অর্থাৎ গ্রুপ এ ইউনিট ওয়ানে ভারতীয় বা যা কোঠারি কমিশন, শিক্ষা কমিশনটা আমরা শেষ হলো এই অধ্যায়টা। আর স্টার দেওয়াগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়বে, তাহলে দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল। শুধু তোমাদের উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট হবে তার জন্য নয়, সারা জীবন সুন্দর সুখের আনন্দময় সুখের কাটুক, সুস্থভাবে বাঁচো, এটাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র কামনা করি।